হ্যালো ফাউন্ডার্স, একটা খুবই খারাপ, খুবই দুঃসংবাদ আছে আমাদের জন্য। সমস্ত onpassive ফাউন্ডার্সদের জন্য একটা খুবই খারাপ খবর। ডক্টর ইদ্রিস মোদী আর আমাদের মধ্যে নেই, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আপনারা এই ভিডিওটা জাস্ট আমি অলরেডি কমিউনিটিতে পোস্ট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই ভিডিওটা তৈরি করার একটাই জাস্ট কথা বলার জন্য যে আপনারা দোয়া করবেন ওনার জন্য, উনি যেখানেই থাকবেন যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাস এটাই এটাই চাই উনি, বাস আর কিছুই না। দুয়াতে অনেক অনেক ক্ষমতা, তো সবাই মিলে প্রে করুন ওনার জন্য, বাস এটাই বলার। আর একটা ওনার সম্বন্ধে একটা কথা বলতে যে ওনার স্পেশালিটি যে উনি খুব সুন্দর স্টোরি বলতেন, গল্প। যখন অ্যাশ স্যার, আপনারা জানেন কিনা জানি না, টোয়েন্টি টোয়েন্টিতে যখন উনি কর্পোরেট ওয়েবিনারে আসতেন, তখন ওনাকে যখন বলতে দেওয়া হতো না, উনি ওনার যা বক্তব্য আছে সেটা বলার পর একটা স্টোরি বলতেন এবং সেই স্টোরিটা খুব মিনিংফুল হতো এবং সমস্ত লিডার্স যারা গ্লোবালির কথা বলছি সবাই শুনতো এবং দারুণ, সবাই ক্ল্যাপিং করতো, হাততালি দিত যে দারুণ। কারণ গল্পটা শেখা শোনার পরে প্রথমে বোঝা যেত না এবং শেষে গিয়ে বোঝা যেত যে আচ্ছা এত সুন্দর স্টোরি, এর মানেটা এত সুন্দর। তো উনি প্রত্যেক দিন একটা স্টোরি শেয়ার করতেন কর্পোরেট ওয়েবিনার, অ্যাশ স্যারও শুনতো, সবাই শুনতো, আমরা রাত জেগে জেগে মিটিং শুনতাম। বাট উনি আর নেই, বাস এটাই বলার জন্য যে ওনার জন্য সবাই দোয়া করবেন। এখানেই শেষ করছি, আপডেটস পরে হবে, বাস।